Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে পৌষ মাসের বৃহস্পতিবার। তো পৌষ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো ও আমার সব ঠাকুরের নিত্য পুজোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই ফুল গাছের এদিকে এলাম ফুল কিছু ফুল তুলে নেওয়ার জন্য। আর এখন যেহেতু শীতকাল, তো শীতের সময় এখন শুধুমাত্র গাঁদা ফুলই বেশি। বাড়িতে বেশ কিছু গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে। তবে গাঁদা ফুলগুলো তুলতে একটু মায়ায় লাগে, যে মনে হয় গাছে ফুটে থাকলে কত সুন্দর লাগে। আর প্রথম কথা হচ্ছে গাঁদা ফুল খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। তো ফুলটা তুলে নেওয়ার পরেও যখন পুজো দিয়ে দিই, তো তারপরে সন্ধ্যের সময় যখন ফুলটা তুলে নিই, তুলতেই কেমন লাগে, মানে নষ্টই হয় না, এমনকি সাত আট দিন ধরে থেকে যায়। যেটা আমি মা লক্ষ্মীর ঘটে যে গাঁদা ফুলটা দিই সেটা তো ধরুন তুলি না, তো সেটা তো একদম যেদিন ঘট তুলি সেদিনই ওঠে। তো সেই দিন অবধি মানে মোটামুটি সাত দিন পর্যন্ত গাঁদা ফুলগুলো যেমন গাছে থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই রকমইভাবে থেকে যায়, কারণ গাঁদা ফুল সহজে নষ্ট হয় না। তো সেই জন্য আমি গাছে থেকে খুব কম পরিমাণেই তুলি, দেখি যে গাছেই থাক, গাছে দেখতে ভালো লাগছে। আর গাছে বেশ কিছুদিন ধরে ফুটেই থাকে, তার কারণ ওই যে বললাম সহজে গাঁদা ফুল নষ্ট হয় না, তো সেই জন্য গাছেই রেখে দিই। আর কিছু অপরাজিতা ফুলও ফুটেছে দেখলাম, তবে অল্প পরিমাণে সেগুলো তুলে নিল। এখন ছোট্ট ছোট্ট পরিমাণে ফুল ফুটছে, কারণ অপরাজিতা ফুলটা বর্ষার সময়ই ভালো হয়, বড় বড় হয়, কিন্তু এখন খুবই ছোট ছোট সাইজের হচ্ছে। তো যাই হোক, ওখান থেকে কিছু তুলে নিয়ে ফুলগুলোকে তুলে নেওয়ার পরে আমি এবার এলাম বাসনের পর্বতে। এবার বলি, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমার বাসন এত কেন চকচক করে, তো এত চকচকে কিভাবে আপনার বাসন, এইভাবে কমেন্ট আসে। তো এই বাসন চকচকের ব্যাপারে এর পিছনে পরিশ্রমও থাকে, শুধু শুধুই করে না। তো সেটা আমি আপনাদের কাছকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো প্রথমে আমি বাসনগুলো ঠাকুরঘর থেকে তুলে নিয়ে এলাম। তো ঠাকুরঘর থেকে তুলে নিয়ে আসার পরে প্রথমে আমি একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর তেলের প্রদীপটা যেটা, সেটা আমি একদম আগেই একবার সাবান দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এবার আমি পিতম্বরী পাউডারটা দিয়ে কিন্তু ভালো করে মেজে নিচ্ছি। আর এটা দিয়ে যত ডলে ডলে ঘষা যায় ততই কিন্তু কালো একটা কষ বেরিয়ে আসে। আর যত এটা দিয়ে পরিষ্কার করা যাবে এইভাবে, ততই কিন্তু কষটা বেরিয়েই যাবে। যত কষ বেরোবে তত কিন্তু বাসন চকচকে হবে। তো যত সময় দিয়ে আর কি বাসনটা এইভাবে মাজা যায় ততই পরিষ্কার হবে। তবে সেটা সব কিছুই সময়ের ব্যাপার, যত সময় আপনি দিতে পারবেন তত বেশি বাসন কিন্তু চকচক করবে। তো সেই জন্য যতটা সময় দিতে পারি ততটা সময় দিয়ে একটু বাসনটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, যদি কোনো দিন খুব তাড়াতাড়ির মধ্যে থাকে সেই দিন এতটা সময় দেওয়া যায় না। তবে যখন দেখি যে না আজকে একটু তাড়া নেই, সেদিন কিন্তু আমি সব বাসনকেই কিন্তু এইভাবে পরিষ্কারটা করি, সেই জন্যই কিন্তু আমার বাসন এত চকচক করে। তবে হ্যাঁ, আমি আগেই বললাম যে বাসনকে যত এইভাবে কিন্তু সময় দিয়ে আপনি ডলে ডলে করতে পারবেন, মাজতে পারবেন, ততই কিন্তু চকচকেটা করবে। জাস্ট একদম বুলিয়ে দিলাম হাত দিয়ে, তারপর জল দিয়ে ধুয়ে নিলাম, করলে কিন্তু হয় না। এটা পুরোটাই কিন্তু মানে যতটা ঘষতে পারবেন ততটা বাসনটা চকচক করবে। তো যাই হোক, এইভাবে করে নেওয়ার পরে তারপর আমি কিন্তু এবার প্লেন জল দিয়ে আবার একবার ধুয়ে নেবো। কিন্তু হ্যাঁ, শুধুমাত্র প্লেন জল দিয়ে মানে পিতম্বরী দিয়ে ধোয়ার পরে যে প্লেন জল দিয়ে ধুয়ে নিলেও কিন্তু বাসনগুলো একটা কিন্তু কালো ভাব লেগেই থাকে। তো সেই জন্য পিতম্বরীটা জল দিয়ে একদম ধুয়ে নিলাম। এরপরে কিন্তু আমি আবার যেটা স্কচ ব্রাইটটা যেটা থাকে বাসন মাজার জন্য, সেইটা দিয়ে কিন্তু এবার আমি বাসনটাকে পরিষ্কার করে নেবো। কারণ যে কালো কষটা যেটা লেগে থাকে সেটা কিন্তু এই সাবানটা না দিলে উঠবে না, শুধু জল দিয়ে ধুয়ে নিলে কেমন একটা তেল চিটচিটে ব্যাপার একটা থেকে যায়। তো সেই জন্য প্রথমে জল দিয়ে ধোয়া হলো, তারপর পিতম্বরী দিয়ে অনেকটা সময় দিয়ে ওটা ঘষা হলো, তারপর একবার প্লেন জল দিয়ে ধুয়ে তারপর কিন্তু এইভাবে সাবান দিয়ে আমি আবার একবার মেজে নিলাম। মেজে নেওয়ার পরে এবার আমি ফাইনালি জল দিয়ে ধুয়ে নেব। তো এইভাবেই কিন্তু আমি বাসনকে পরিষ্কার করি। তো সেই জন্যই কিন্তু আমার বাসন এত চকচক করে। আর এই বাসনকে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি একটু জল ঝরতে দিই, জলটা সামান্য একটু ঝরে যাওয়ার পরেই কিন্তু আমি আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিই। কারণ এটা যদি শুকনো কাপড় দিয়ে না মোছা হয় তাহলে আপনার মানে এই যেটা খাটলাম সেটা একদম পুরো বেকার যাবে। কারণ জলে যে একটা টোপা দাগ থাকে সেই দাগটা কিন্তু থেকেই যাবে বাসনের মধ্যে, যদি বাসনটা শুকিয়ে যায়। তো আমি সেটা মুছেও নিয়েছি, বাসনগুলোকে একদম পুরো শুকনো কাপড় দিয়ে মুছে চকচকে করে রেখে দিলাম। এবার আমি ফিল্টার থেকে জলটা বের করে নিলাম, গোপালদের স্নানের জল ও ভোগ নিবেদনের জলটা বের করে নিলাম। আর আজকে আমি গোপালদের সব বিছানাগুলো রোদ্রে দিয়েছিলাম, গোপালদেরকে অন্য জায়গায় বসানো আছে। তো আমি সেই বিছানাগুলোকে আগেই আমি রোদে দিয়ে নিয়েছিলাম ফুল তুলতে আর বাসন মাজার যে টাইমটুকু লাগে সেই টাইমের মধ্যে আমি বিছানাগুলো একটু রোদে দিয়ে নিয়ে এসে তারপর আমি বিছানাগুলো কিন্তু আবার পেরে দিলাম। কারণ শীতকাল এখন একটু গরম গরম বিছানাই ভালো, তো সেটা পেরে নিলাম। আর এর আগেই আমি ধূপটা ধরিয়ে দিয়েছিলাম, কারণ ধূপটা ধরতে একটু টাইম লাগে, তো সেই জন্য ধূপটা আমি আগেই ধরতে দিয়েছিলাম। তো সেখানে ধূপে আরেকটু ধূপ দিয়ে দিলাম, মানে ধুনো দিয়ে করে নিলাম আর কি, ধূপের গুঁড়ো দিয়ে। তো এবার আমি ফুলগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। ফুলগুলো সাজিয়ে আমি সবসময়ই নিই, আমি একসঙ্গে ফুল তুলে নিয়ে আসার পর কোনো সময় আমি এক জায়গায় সব কিছু ফুল রেখে পুজো করি না, কারণ আমার পুজো করতে অসুবিধা হয়, কোন ঠাকুরকে কোন ফুল দেবো সেই হিসাবে আমার অসুবিধা হয়। এখন যেহেতু শুধু গাঁদা ফুলই আছে, অন্য কিছু ফুল কম, তবেও আমি কিন্তু একটু সাজিয়ে নিই। অন্য সময় হলেও নানা রকম ফুল থাকে, তো কোন ঠাকুরকে কোন ফুল দেবো সেটা একসঙ্গে থাকলে অসুবিধা হয় বলে আমি ফুলটা নিজের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে নিই, তারপর কিন্তু আমি পুজোয় বসি। এটা আমি কিন্তু সবসময় করে থাকি, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা কিন্তু দেখে থাকবেন। তো এখানে আমার দূর্বা ঘাস, বেলপাতা, এখানে অপরাজিতা আলাদা জায়গায় রাখলাম আর গাঁদা ফুলগুলো অন্য জায়গায় রাখলাম। এখানে আমি ভোগ নিবেদনের যে জলটা সেটা আমি আগেই একটু সরিয়ে নিলাম, গ্লাসের মধ্যে রেখে দিলাম। এই যে ফুল আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি ধূপটাও দিয়ে দিচ্ছি। ওই যে আগেও বলেছি আমি ধূপ দিতে খুবই পছন্দ করি, তো সেই জন্য যতটা পারি আমি ধূপের ধুনোটা একটু বেশি করেই ধরিয়ে নিই। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা ভরে নেবো। মা লক্ষ্মীর ঘটের জন্য প্রথমেই ঘটের মধ্যে আমি সিঁদুর দিয়ে একটা স্বস্তিক এঁকে নিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য আগে মা লক্ষ্মীর পুজোটাই আজকে করে নিচ্ছি, তারপর আমি গোপালদেরকে স্নান টান করাবো, তারপর আমি পুজোতে বসবো। তো এখানে আমি আগেই ঘটে একটা স্বস্তিক এঁকে নিয়ে দিলাম। তারপর আমি যে আমের পাতা আছে, আম্রপল্লব আছে পিতলের, সেখানেও আমি পাঁচটা ফোঁটা দিয়ে নিচ্ছি। আর যে পাত্রটার মধ্যে ঘরটা বসাই সেটাতেও আমি পাঁচটা ফোঁটা দিয়ে নিলাম। এরপর আমি ঘট বসানোর জন্য প্রথমে এই পাত্রের মধ্যে একটু ধান দিয়ে নেবো। ঘটের মধ্যে জলটাও ভরে নিলাম। ধান দেওয়ার পরে এখানে আমি সাতটি মতো দূর্বা ঘাস বেছে নেবো। এখানে আমি সাতটি দূর্বা ঘাস দিয়েই আমি মোটামুটি প্রায় প্রত্যেক দিনই, মানে প্রত্যেক বৃহস্পতিবারই কিন্তু আমি ঘরটা ভরি। সাতটি দূর্বা ঘাস দিয়ে এখানে আমি কিন্তু ঘরটি ভরে নিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীকে সিঁদুর দিয়ে নিলাম। আমি মা লক্ষ্মী কড়ি, পেঁচা, পেঁচি, এখানে আমার আর এক মা লক্ষ্মী আছে, ওখানে আমি সবাইকে সিঁদুর দিয়ে নিলাম। সিঁদুর দেওয়ার পরে আমি ঘরটা কিন্তু ভরে নিলাম। এবার আমি নারায়ণের চরণে আমি তুলসী পাতা নিবেদন করলাম। তারপর আমি পুষ্প দিয়ে আমি কিন্তু পুজো করে নিলাম। তো লক্ষ্মী নারায়ণের পুজো হয়ে গেছে। এখানে আমি লাল চন্দন ঘষে নিচ্ছি। লাল চন্দন দিয়ে আমি গণেশের মাথায় আমি তিলক করে নিলাম। গণেশ যেহেতু লাল চন্দন পছন্দ করেন সেই জন্য। তারপর আমি গণেশকে দুর্বা ঘাস নিবেদন করলাম লাল চন্দন সহযোগে, ও গণেশের পুজো ও এদিকে আমার মা লক্ষ্মীর পুজো কিন্তু আমি করে নিলাম। তো আমার মা লক্ষ্মী, গণেশ ও লক্ষ্মী নারায়ণের পুজো হয়ে গেছে। ওখানে আমি ঘরটাও ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর আমি ওখানে প্রদীপ ও ধূপও দেখিয়ে নিয়েছি। এবার আমি গোপালদেরকে স্নান করাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আমি মা লক্ষ্মীর পুজোটা আগে করে নিই, তারপর আমি গোপালদেরকে স্নান করিয়ে গোপালের পুজো করি। তো আমি এবার গোপালদেরকে স্নান করাচ্ছি, পরপর সবাইকে স্নান টান করিয়ে তারপর আমি ড্রেস পরিয়ে তারপর আমি গোপালদের পুজো করে নেব।
তো সব ঠাকুরের পুজো হয়ে গেছে, তুলসী পাতা নিবেদন করে দিয়েছি ও পুষ্প দিয়েও কিন্তু পুজো করে নিয়েছি। এবার আমার ভোলানাথের পুজো। তো এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে ফুল পুষ্প দিয়ে আমি বাবা ভোলানাথের মাথায় কিন্তু গঙ্গা জল ঢেলে আমি পুজোটা কমপ্লিট করব। তো চলুন, আমার সব পুজোই কমপ্লিট, সব ঠাকুরের পুজো করা হয়ে গেছে, আমার ভোগও নিবেদন করা হয়ে গেছে। এবার আমি ধূপ দেখিয়ে নিচ্ছি ও দীপও দেখিয়ে নিয়েছি, প্রদীপও দেখিয়ে নিয়েছি। তো ধূপ প্রদীপ দেখানোর পরে তারপর আমি প্রণাম করে শাঁখ বাজিয়ে আমার পুজোটা কমপ্লিট করলাম। তো এইভাবে হলো আমার বৃহস্পতিবারের পুজো। আমি এইভাবে করে থাকি আমার বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো ও আমার সব ঠাকুরের পুজো। তো ভিডিওটা তাহলে কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।